সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্নাহ লিম্মা ইয়ালহাকুল মুহিন মিন হাসানা জিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বা সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সাবস বানলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায়

হে намаজি আমার ঘরে নামাজে পড়ো আজ dile মে তোমার চরণ তলে হৃদয় যায় না এ হে намаজি আমার ঘরে নামাজে পড়ো আজ dile মে তোমার চরণ তলে হৃদয় যায় না কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজিরা আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই এটা কিনা মসজিদ গুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এজন্য আমরা যেন মসজিদ হই কি মুখী আওয়াজ করে বলতে হবে কি মুখী মসজিদ তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি যে জামাতে সালাত আদায় করা তিন নম্বরে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সব সময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর হাবিব সাঃ বললেন সাবাতুন ইয়ুযিল্লুহুমু আল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আরশের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো আমাদের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে কত ভয়ঙ্কর বাবা ছেলে চিনবে না ওই দিন ছেলে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রী চিনবে না চিনবে না মুরিত চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতাকে চিনবে না ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বে পড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পাড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রাজুলুল কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সব সময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরশের নিচে ছায়া দিবে কে আল্লাহ এজন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকে দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই পড়ব আসর বলে চিন্তা করে মাগরিবের সময় আমি কোথায় থাকব মাগribের সময় টেনশন এশাটা হয়ে গেলে তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরশের নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেওয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেয় কে سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম এবং اسماعিল আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা আদেশ করেছেন তাহেরা বাইতি ইলিফিনা

মসজিদ ঝাড়ু দাও মসজিদ আবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন না কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খাদে আমিও দিয়েছি মসজিদে অনেক দিয়েছি মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিমখানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটা একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদে এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নম্বর আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাবো সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাবো জানতো আপনারা না সবচেয়ে সিরাটা পরে যাবো হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পাড়া এদিকে হাত উঠালে এদিকে দেখা যায় আছে না নাই সবচেয়ে চিরা পারাটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মাসাল্লাহ লেহেঙ্গা গাই দিয়ে যায় আছে না নাই না আপনি এবাজতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রাবদুল্লাহ আমিন বলেন হ্যাঁ গুলি ম্যাসজিদ ও বনিয়া আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুক বা ও বনিয়া আদম তুমি যখন নামাজের মুসল্লাই দাঁড়া তোমার সব চাইতে দামি সব চাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কি তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কী গায়ে দিয়ে যাবেন বলেন কিন্তু এখন হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আদা হচ্ছে মসজিদে সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আর জোরে এদের কি গোতা মারা লাগে নালে আওয়াজ পারে না এরকম ভলিউম টাইট করতে হয় ভলিউম হাই করলে আর করে পারে এমনি বলতে চায় না কত নাকি হ্যাঁ খাই নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে কোনো সাহাবি খায় নাই না খায় একেবারে সাইজ করে দিছে কাফেরদেরকে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে শক্তি আছে এতক্ষণ আছে লোক মসজিদে ঢোকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের বুঝলা যাই আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢোকার সময় কোন পা আরো জোরে বেরোয়ার সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন দানপা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউযুবিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম বিষ্ণু সাইয়ستم বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসোস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে ধরে আমি ধরব এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না আউযুবিল্লাহিল আযীম ও বিওয়াজহিল করিম ও সুলতানিহিল কাদিম মিনাশাইতানির রাজীম চারটি বাক্যের দোয়া মুখস্থ করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্থ করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য শয়তানের ওয়াসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তাআলার প্রোটেকশনে চলে গেলেন সুবহানাল্লাহ পড়া

মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলে শান্তি লাগে কেমন জানি আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছে আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সমাজে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত

নামাজ কাজের সময় আমি প্রশ্ন করবো আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে এজন্য আল্লাহ বললেন ফাইদা কদিয়াতিস সালাতু ফাতাশিরু ফিল আরদি ওয়া বাতাগু মিন ফাদলিল্লাহ যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অন্বেষণের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও

আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় চার নাম্বার মসজিদে ঢুকে দুই রাকাত মসজিদে ঢুকে কারা কার বলেন আপনারা তাহিয়াতুল মসজিদ মসজিদে আপনি ওয়েলকাম জানাবেন ঠুকেই দুই রাকাত করবেন অজু করলে দুই রাকাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি wasallam মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন খুদ্া চলাকালীন সময়ে এক সাহাবি এসে মসজিদের মধ্যে বসে পড়লেন আল্লাহর হাবিব সাহ ইসলাম সাহাবিরে বললেন দাঁড়াও সাহাবি দাঁড়ালেন আল্লাহর নামে জিজ্ঞেস করলেন কেন বসে বললা দুই রাকাত পড়ছো নাকি সাহাবি বলে পড়ি নাই বিশ্বনবী বললেন তাহলে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে বসে যাও সুবহানাল্লাহ পড়ো দুই রাকাত পড়ো নাই তুই পড়ো দাঁড়াও তারপরে বসো দেখেন খুতবা চলাকালীন সময়ে আমাদের খতিবরা কখনো খুতবা থামায় কথা বুঝেন নাই জুমার খুতবা আপনারা শুনেন না চলতেছে ওই মুহূর্তে ইমাম সাহেবরা কখনো থামায় মাঝখানে আমাদের খোদবা দেওয়ার স্টাইল আল্লাহ রাসুল ইসলামের কত প্রাণবন্ত ছিল আল্লাহ রাসুল ইসলাম সোসাইটি ওরিয়েন্টেড পার্সোনালিটি ছিলেন সমাজের মানুষ কেন্দ্রিক খুব সামাজিক ছিলেন আল্লাহ রসুল

এখন বৃষ্টির বরকতে দোয়া করছে বৃষ্টিতে এবার বন্যা যে সাহাবি বৃষ্টির জন্য দোয়া করতে বলেছিলেন পরের জমাবারের খোদবার সময় এসে ওই সাহাবি বলেন ইয়ারা সুল আল্লাহ আবার খোদবার মাঝখানে ইয়ারা আর বৃষ্টির দরকার নাই আর এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন আল্লাহর হাবিব সাহেব খোদবা থামি আবার বন্ধের দোয়া আল্লাহ মাহাওয়া লাইনা ওলা আলাইনা হে আল্লাহ আমাদের চারিদিকে দেন মদিনাতে আর বৃষ্টির দরকার নাই চিল্লায় পড়েন সুবাহ এজন্য খতিব হবে এরকম প্রাণবন্ত খতিব সমাজে কি চলে কি ক্রাইসিস কি সংকট ইয়াংরা কোন সমস্যায় ভোগে আমাদের রাজনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের অর্থনৈতিক অঙ্গনে কি সমস্যা আমাদের সামাজিক অঙ্গনে কি সমস্যা আমাদের পরিবার গুলোর ভেতরে কি ঝামেলা প্রত্যেকটা কথা মসজিদের মেম্বার থেকে আসার দরকার আছে না নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম এভাবেই সমাজকে ঠিক করে দিতেন দুই রাকাত মসজিদে ঢুকে আজকে থেকে আমরা পড়বো মসজিদে ঢুকলেই কয় রাকাত মনে থাকবে আপনারা ভুলে যাবেন তারপর আল্লাহর হাবিব সাহ ইসলাম বলেছেন খবরদার কবরের উপর মসজিদ বানিয়ে না কবরস্থান একদিকে মসজিদ আর একদিকে কিন্তু বাংলাদেশে মসজিদের সাথে কবর মিলানো আছে না নাই ছোট্ট একটা মসজিদ কিন্তু এত বড় বাবার কবর আছে নাই এগুলো করবেন না আপনি আগে হবে মসজিদ পরে কবরস্থান যেমন মসজিদে নবী হয়েছে আগে তারপর বিশ্ব নবীর কবর এখানে আছে না নাই মসজিদে নবী প্রতিষ্ঠিত হয়েছে আগে পরে বাকি কবরস্থান আছে না নাই

খুব সাবধান আল্লাহ সব মাফ করে কিন্তু শির্ক মাফ করে না ঠিক কিনা শির্ক হচ্ছে মহাপাপ সব পাপের বাপ এজন্য আমরা সব করলো শির্কের গুণা মুসলমান কখনো করতে পারে এরপর আল্লাহর হাবিব বললেন মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো এটাও মসজিদের আযাব মসজিদে আতর লাগিয়ে দেন বা খোর জ্বালিয়ে দেন আপনাদের এলাকার মধ্যে তো বাখুরের অভাব নাই আগরের অভাব নাই ঠিক কিনা গতকাল প্রোগ্রাম ছিল কই সুজানগর আগরের রাজধানী আগর চিনেন নি আপনারা হ্যাঁ এই যে দেখে পারফিউম আপনাদের এই যে মাহাতাব সাহেবের আল হারামাইন এরপরে যে আজমল কোম্পানি এও আপনাদের এই বাজার এলাকা এরকম অনেক কোম্পানি আছে দুবাই ভিত্তিক গোটা বিশ্বে ওনারা ব্র্যান্ডিং করেছে এগুলোর র মেটেরিয়াল কাঁচামাল যাই হচ্ছে আপনাদের বাজার থেকে ছেলের বউ শাশুড়ির রোয়াজ গতকাল করছে শুনে নিন শাশুড়ি আর বৌমার কি লাগলি গতকালের রোয়াজের বিষয় ছিল কি শাশুড়ি বৌমার কি লাগলি কি করে থামাবেন শুনে নিয়ে

আমরা যেন এরা কেলাকায় মসজিদ বানাই মসজিদ গুলোকে যেন পারফিউম দিয়ে আতর দিয়ে সুগন্ধময় করে দেয় বিশ্বনাপে আদেশ করেছেন এজন্য কোন অপরিচ্ছন্ন মসজিদ থাকতে পারবে না মসজিদের পাশ দিয়ে গেলে আতরের খানে আমুদ হয়ে লোকজন যেন বুঝতে পারে এটা আল্লাহর ঘর মসজিদ চিল্লা বলেন ঠেককিরা এরপরে আল্লাহর হাবিব সাঃ ইসলাম বলেছেন মসজিদে এর আর একটা আদব হলো মসজিদকে অতিমাত্রায় ডিজাইন না করা বেশি ডিজাইন করা যাবে না এমন ডিজাইন করা যাবে না যে এটা মসজিদ বোঝাই যায় না এত লাইটিং ফাইটিং করে এটা কি মসজিদ না কমিউনিটি সেন্টার বোঝাই যায় না আসলে নাই আছে এরকম যেন আমরা না করি সম্মানিত ভাইয়েরা বিশেষ করে মসজিদের সামনের দেয়াল কোন দেয়ালে সামনের দেয়ালটা কেবলা কেবলার দিকে যেই দেয়াল এই দেয়ালটা হতে হবে ফ্রেশ যেটা করে মানুষের দৃষ্টি আকর্ষণ না করে প্রায় মসজিদের দেয়ালের মাঝখানে দেখবেন আপনি ক্যালেন্ডার চলায় রাখা আছে না নাই মলুই বাজারে কি অবস্থা খিতা খবর আছে তো এই যে ক্যালেন্ডার ঝুলায় রাখে ওইখানে দেখবেন বিভিন্ন মসজিদের ছবি মানুষের ছবি তো মানুষ প্রথম পরে ওইখানে কি লেখা পরে মুসল্লির দৃষ্টি যাতে অন্যদিকে যদি পারা যায় মসজিদের সামনে কোন ঘড়ি টরি চলবে না মসজিদের পেছনের দেওয়ালে সময়সূচি পেছনের দেয়ালে সব পেছনে সময় কয়টা বাজে ইমাম দেখলি চলবে ইমামে দেখে নিবি আপনারাও দেখে নিবে তো সামনের দেয়ালটা যত সিম্পল করা যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি নামাজ পড়ার অবস্থায় সামনে এমন কিছু রাখতেন না যেটাকে যেটা দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতে মনোযোগ অন্য দিকে চলে যায় আমরা যখন সালাত পড়ি যদি অন্য দিকে তাকাই ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা ডাক দেয় বলে আকবিল এই বান্দা ফিরে আয় তোর নজর থাকা দরকার সেজদার জায়গায় ফিরে আয় আপনি আবার যখন অন্য দিকে তাকান আল্লাহ বলে ফিরে আয় সেজদার দিকে তাকান আপনি আবার যখন গোরির দিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকান আপনি যখন আবার অন্যদিকে তাকান তখন আল্লাহ বলে তোর এই নামাজের দরকার আমার নাই নজবিল্লা পড়বেন না তোর নামাজের দরকার আমার নাই অজু করে কষ্ট করে যাকে খুশি করার জন্য আপনি সালাতে দাঁড়ালেন উনি যদি বলে এই নামাজের দরকার নাই তা কার জন্য নামাজ পড়লেন আপনি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে আমাদের চেয়ারম্যান সাহেব আছে আর অন্যান্য বিজনেস ম্যাগনেটর আছে আপনারা মসজিদ যখন নির্মাণ করবেন সামনের দেয়ালটা যত সাদা মাঠা হতে পারে ততই ভালো এমনকি জায়নামাজের মধ্যে এখন কাবা ঘরের ছবি আছে না নাই আছে না কি মুসলমান আমরা নিজের কাবারে নিজে লাথি মারি নামাজের আগে মনের অজান্তে নিজের কাবাকে কে নিজে লাথি মারছি এরকম জায়নামাজ ব্যবহার করা নিষেধ ছিল বলেন ঠিকই না সাদা ফ্রেশ জায়নামাজ বাজারজাত করেন আপনাদের সিদ্ধান্তই ওনাদের ব্যবসা বয়কট হয়ে যাবে আপনারা যদি এখন থেকে মসজিদের মিনারা আর কাবা ঘরের যে প্রতিকৃতি বা ছবি এরকম ছবি সম্বলিত জায়নামাজ কিনা বন্ধ করে দেন এদের মার্কেট থাকবে কথা বলেন কালকে থেকে আমরা জায়নামাজ কেনার সময় ফ্রেশ জায়নামাজ কিনবো কোন মসজিদ কোন মিনার আমাদের কাবাগরের ছবি সম্বলিত কোন জায়নামাজ কিনা যাবে আওয়াজ করে বলেন যাবে যাবে না এগুলো হচ্ছে মসজিদের আদাব এগুলো রক্ষা করে মসজিদে ঢোকার দরকার আছে না নাই পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম

এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মাক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলে কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশ ধন্য পদতুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যেই ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাখাতের সব হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মার্শাল আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকেও তৌফিক দাও